সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের হাটে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ধান হাট থেকে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এখন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো এই হাট কিন্তু সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। আসুন কথা না বাড়িয়ে সরাসরি যারা কৃষক রয়েছে প্রান্তিক পর্যায়ে তাদের নিকট থেকে কথা বলে জানার চেষ্টা করি।
এটা হলো 39।
এখানে কিন্তু একটা পুরাতন 39, পুরাতন ধান 39 ধান শুকনা মাছ হয়েছে
আপনি কোন 20 টাকা কম দেন, 1450।
1450।
28 আছে নাই বাদেন
আরো দেখানোর চেষ্টা করি, 1350 টাকা মন এই পুরাতন 39টার দাম বলছে। এ দেখ কাকা, কাকা কি করবেন আপনি?
কি দাম রে বাবুরে?
কাকারা ব্যবসা করে। আচ্ছা, আর এই কাছে কিন্তু এক কাকা, কাকা বলেছেন, কাকা কি ধান আনছেন?
নাম জানি বাবু না,
নাম জানেন না? না, এই যে দেখুন কাকার ধান হয়তো 98-এর মতনই মনে হচ্ছে, লম্বা রুমি। কাকা দাম দর হয় নাই?
1400 কয়।
1400 টাকা মনে হয়, 98 ধরেন বুঝছেন, 98 ধান কাকার 1400 টাকা মন। এ কাকার দাম বলছে, কাকা দেন। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। এখন তো পাটি পাটি দেখতেছি না, ব্যাপারে তেমন নামে না, এই জন্য বেচা কিনা একটু কম হচ্ছে আর কি। এই যে দেখুন এখানে কিন্তু একটা 29 ধান, খুব সুন্দর কালার কোয়ালিটি ভালো, শুকনা মশ হয়েছে। কাকা এগুলো কত করে বিক্রি করছেন আজকে?
পাকা 1420।
পাকা 1420, তাহলে 20টা খাজ না, 1440 হচ্ছে না, 35 হচ্ছে না কাকা?
35।
তাহলে তো আপনি ঠকেছেন, 1400 1450 টাকারে বাজার যায়।
হ্যাঁ, তাই নেয় না,
যাই কাকা এখন যা বেচছে মোটামুটি খারাপ বেচে না, 1400 ব্যাপারই নাই, তারপরে সকাল সাল বেঁচে লাগছে তো।
ব্যাপারই নাই। হ্যাঁ,
আচ্ছা 1435 টাকা মন এই কাকা 29 ধান বিক্রি হলো। কাকা কোন এলাকাতে যেন আসেন?
আমার বাড়ি হলো ওই পদ্মবেলা।
পদ্মবিলে তাই না? আচ্ছা কাকা, বাড়ির কাছে কাকা, বামনডাঙ্গা আমাদের বাড়ি। আর এই কাছে কিন্তু এক কাকা, এটা মনে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধান বেলে। আসলে এই ধানটা লিবে চাচ্ছে না আজকে, কিসের জন্য বুঝতেছে না। শেখ মুজিবুর রহমান 100 ধান, এই কাকা নিয়ে এসে কিন্তু বেকায়দায় পড়ে গেছে। কাকা এই ধান নিয়ে আইসেন, কেউ লিবে চাচ্ছে না,
না লিবের চাইছে, দাম একটু কম কয়।
দাম কম কয় না? ওই এখানে শেখ মুজিবুরের লেগে দাম কম কয় না, বাজারই কম কাকা?
বাজারে একটু কম।
বাজারই কম না? আচ্ছা ধানের কোয়ালিটিটা কিন্তু ভালো, কিন্তু কাকা দামের বেলা আগের পারতেছে না। 1400 কত কয়েছে কাকা?
70।
1470। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। আর এই কাছে কিন্তু একটা ধান, এটাও কিন্তু সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মশ মশে কালার কোয়ালিটি সুন্দর। এক বস্তা ধান কিন্তু এই কাকা কিন্তু আনছে। কাকা 4 বস্তা না?
আর না, এক বস্তা নিয়ে আমরা 4 বস্তা আনছি।
এ ভাই বলতেছে 4 বস্তা ধান আনছে। এ কি ধান ভাই?
28।
28 ধান। এগুলো কি দাম দর বলছে ভাই?
ভাই ভাই বলছে এ পর্যন্ত 1450 টাকা মন এই 28 ধান।
কি সাংবাদ দাম করছে 1400, 1450।
এবার কিন্তু দাম বলছে ভাই দেয় নাই। আচ্ছা, আর এই কাকারা কিন্তু ব্যবসা করে, কাকারা 1450 টাকা মন কিন্তু দাম বলছে। কিন্তু একটা ধান, এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, এটা মনে হচ্ছে 28 ধান, শুকনা মস হয়েছে। এই কাকা কিন্তু নিয়ে আইছে। কাকা
একদম 1500 একদম বলবো, 20 টাকা কম দেন।
একদম 1480। কাকা আর কেউ কি বেশি বলছে?
বলছে তো
কত বলছে 28 ধান আপনার উপরে?
30 টাকা।
1430 না? খাজনা বাদে তাহলে 1445 আসতেছে, তাই না? যাই হোক, আপনি আর একটু আইগিনের লিগে দাঁড়া আছেন। আর এই কাছে কিন্তু এক কাকা, কাকা ধান আনছেন নাকি?
ধানই তো আনছে কটা।
কাকা ধান তো এক নম্বর ধান কাকা দেখতেছি, আটের সরের ধান, ফার্স্ট ক্লাস ধান, কালার কোয়ালিটি যেরম শুকনাও সেরম। কাকা দাম দর কি বলছে?
দাম দর তো কটিছে,
কত কয় কাকা?
দাম কটেছে 30 টাকা।
1430। কাকা আগিয়ে পারতেছেন না, ধান কেন আপনার এক নম্বর ধান, তার কারণে দামে আগিয়ে পারতেছেন না। হয়তো কাকা 1450 টার্গেটে দাঁড়া আছেন, তাই না কাকা?
এখন আল্লাহ কত বড় তো থুইছে তা তো কবে পারছে।
আচ্ছা কাকা ঠিক আছে। আর এই কাছে কিন্তু কাকা মুসকে মুসকে আসতেছে। কাকা এই মাত্র আসলেন নাকি?
হ্যাঁ গন হ্যাঁ কেবল আসলাম।
কি ধান কাকা এগুলা?
এগুলো 28।
28 ধান। কাকার ধানটা কিন্তু মোটামুটি মিডিয়াম কোয়ালিটির ধান, কালার কাটি ভালো আছে মোটামুটি আর কি। কাকা দাম দর কি হয়েছে?
না বেটা হয় নাই, এই মাত্র আসলাম।
এই মাত্র আসলেন?
বাবুর বাবুর সারা বাবুর কমার কথা।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ কাকা। আর এই কাছে কিন্তু একটা ধান, এটা কিন্তু হাইব্রিড হীরা ধান, এখন খুব কম দেখা যায়, খুব সুন্দর শুকনা মস হয়েছে। কাকা এগুলো আপনার নাকি?
হ্যাঁ 4.5 মণ।
কয় মন আনছেন? 4.5 মন। এগুলি দাম দর কত করে মন চাচ্ছেন?
1400 করে যাচ্ছে
চাওয়া 1400। আর ব্যাপারে কিছু বলছে?
বলছে, 1350।
কত করে বলতেছে? 1350 বলছে, তারপরে দেন নাই।
না
এখন কত টার্গেট আছেন?
এখন দেখি কত কেমন বেচা যায়, দেখি টাকা।
এখন হয়তো না বাড়লে পারে এই দামে বিক্রি করলাম, তাই না? আচ্ছা 1350 টাকা মন হাইব্রিড হীরা ধান। তো দর্শক বন্ধুরা, এই ছিল কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাট থেকে বিভিন্ন জাতের ধানের বাজার রেট। আপনার এলাকায় কেমন দাম চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।